বিসমিল্লাহির রহমানির রহিম। Earth Travel Guide থেকে আমি মোহাম্মদ সোহাগ আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা, সেই সাথে সালাম, আসসালামু আলাইকুম। তো বেসিক্যালি আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব 2026 সালে আপনারা যারা ইউরোপে স্থায়ীভাবে বসবাস করতে চাচ্ছেন অথবা আপনারা যারা ইতালিতে গিয়ে একজন বৈধ কর্মী হিসাবে আপনারা সেখানে কাজ করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি মূলত তাদের জন্য। কেননা আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব আপনারা কিভাবে ঘরে বসে অল্প টাকায় কিভাবে খুব দ্রুততম সময়ে 2026 সালে আপনারা যে স্পন্সরশিপ ভিসা চালু করেছে ইতালি সরকার, সেই ভিসাতে আপনারা কিভাবে ইতালিতে যেতে পারবেন। এবং ইতিপূর্বে আমি একটি ভিডিও আপলোড করেছি এই সম্পর্কিত, সেখানে আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে ভাই ইতালিতে আমি ভিসার জন্য কিভাবে আবেদন করব। আমি সমস্ত ডিটেলস দেওয়ার পরও অনেক ভাইয়েরাই সে আবেদন করতে ব্যর্থ হয়েছেন, কেননা আপনারা সঠিক গাইডলাইন আপনাদের জানা নেই। এবং তার জন্য আমি একটি সিদ্ধান্ত নিয়েছি, আপনারা যারা ইতালিতে 2026 সালে স্পন্সরশিপ বিষয়ে যেতে চাচ্ছেন এবং এটির আবেদন করার সময়সীমা হচ্ছে আগামী 7ই ডিসেম্বর, তার মানে আজকে হচ্ছে 3 তারিখ, 4, 5, 6, 7, মানে আর মাত্র 4 দিন সময় আছে। তো যারা আবেদন করতে চাচ্ছেন এই 4 দিনের ভিতরেই আপনাদের আবেদন করতে হবে। এবং আপনারা যদি কেউ আবেদন করতে চান এবং কোনো সহায়তা প্রয়োজন মনে করেন, সেক্ষেত্রে আপনারা কমেন্টসে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটি আমাকে পাঠান এবং আমি লটারির মাধ্যমে প্রথম যে 5জন থাকবে লটারি, সে 5জনকে আমি ফ্রিতে, এক টাকাও লাগবে না, ফ্রিতে আমি ইতালিতে স্পন্সর ভিসার জন্য আমি আবেদন করে দিব আমার পক্ষ থেকে, একদম ফ্রিতে আমি আবেদন করে দিব। তো এটি হচ্ছে আজকের বিশেষ অফার আপনাদের জন্য। আরেকটি বিষয় জানিয়ে রাখি, আমি ভিসার কাজ করি না, আমি শুধুমাত্র তথ্য এবং পরামর্শ দিয়ে আপনাদের সহায়তা করে থাকি। এবং আজকে যে অফারটি দিলাম এটি শুধুমাত্র আমার ভিউয়ার্সদের জন্য। আপনারা যারা আমার ভিডিও দেখছেন এবং কমেন্টস করবেন, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন, এই ভিডিওটি মূলত তাদের জন্য এবং অফারটিও মূলত তাদের জন্য। তো কথা না বেরিয়ে এখন আমি মূল আলোচনায় আসছি, সেটি হচ্ছে আপনারা যারা ইতালিতে যেতে চাচ্ছেন একজন বৈধ কর্মী হিসাবে স্থায়ীভাবে বসবাস করতে চাচ্ছেন, তো সেটি আপনারা কিভাবে করবেন। মূলত ইতালির যে সরকার আছে, গত 23শে অক্টোবর 2025 সালে তারা একটি ঘোষণা করেছে যে নন ইউরোপিয়ান দেশ থেকে সর্বমোট তারা 4,97,550 জন কর্মী তারা ইতালিতে নিবে।
এবং সেই নন ইউরোপিয়ান যেই কান্ট্রির যে লিস্ট আছে সেই লিস্টের ভিতরে আমরা বাংলাদেশও আমাদের আছে। তার মানে আপনারা যারা বাংলাদেশি আছেন আপনারা আবেদন করতে পারবেন এবং এটির খরচ হবে সর্বোচ্চ গেলে আপনার 2 থেকে 3 লক্ষ টাকা। কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে কিছু এজেন্সি আছে যারা 15 থেকে 20 লক্ষ টাকা, কিছু কিছু ক্ষেত্রে 25 লক্ষ টাকা পর্যন্ত তারা নিয়ে থাকে। তো সেটির আবেদন কিভাবে আপনারা করবেন? যারা আবেদন করতে চাচ্ছেন আমি ডিসক্রিপশন বক্সে একটি লিস্ট দিয়ে দিচ্ছি এবং একটি কি কি ডকুমেন্টস লাগবে আপনাদের সেই লিস্ট দিয়ে দিচ্ছি, সাথে কোন ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করবেন সেই ওয়েবসাইটে দিয়ে দিচ্ছি। আপনারা ঘরে বসে নিজেরাই আবেদন করতে পারবেন। তবে আমি সংক্ষিপ্তভাবে আপনাদেরকে বলে রাখি যে কি কি ডকুমেন্টস আপনার বেসিক যে ডকুমেন্টসগুলো সেটি লাগবে। সেটি হচ্ছে প্রথমত যেটি লাগবে সেটি হচ্ছে আপনার একটা ভ্যালিড পাসপোর্ট, আপনার 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, আপনার জাতীয় পরিচয়পত্র, আপনার বর্তমান ঠিকানা প্রমাণপত্র, আপনার ব্যাংক স্টেটমেন্ট, আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট এবং বিএমইটি থেকে আপনার সার্টিফিকেট। মোটামুটি এই বেসিক যে ডকুমেন্টসগুলো আপনার শুরুতেই আপনার লাগবে। আর যেই ওয়েবসাইট থেকে আপনারা আবেদন করবেন সেই ওয়েবসাইটটি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আপনারা যদি কেউ আবেদন করতে ব্যর্থ হন বা মনে হচ্ছে যে আপনারা আবেদন করতে পারছেন না, আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে ও কমেন্টসের মাধ্যমে হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন, আমি লটারি করব। লটারির মাধ্যমে প্রথম যে 5 জন হবে সে 5 জনকে ফ্রিতে আমি আবেদন করে দিব। এবং মনে রাখবেন সেটি সময়সীমা হচ্ছে আগামী 7 ডিসেম্বর, তার মানে সময় হচ্ছে মাত্র 4 দিন। এই সুযোগ মাত্র 4 দিনের জন্য আছে। আপনারা যারা আবেদন করতে চাচ্ছেন আপনারা কমেন্টস করবেন, কমেন্টসের মাধ্যমে হোয়াটসঅ্যাপ নাম্বার দিন, আমি আবেদন করে দিব। ফ্রিতে, আপনার এক পয়সাও লাগবে না। এখন আসি দ্বিতীয়ত যে বিষয়টি, যে আপনার আবেদন করার পর কোন কোন সেক্টর আছে সেখানে আছে হচ্ছে নির্মাণ, কৃষি, IT এবং আরও কিছু অন্যান্য কিছু ফ্যাক্টরির কিছু ক্যাটাগরির ভিসা আপনি চাইলে সেখান থেকে আবেদন করতে পারেন। এবং বেসিক স্যালারি হচ্ছে আপনার 950 ইউরো, আর ডিউটি হচ্ছে 8 ঘন্টা। মোটামুটি এই হচ্ছে বেসিক আলোচনা। তো আজকের ভিডিওটি মূলত আমার যতটুকু ছিল ইনফরমেশনাল মূলক, আমি আজকে মূলত একটু ইনফরমেশনগুলো কম দেওয়ার চেষ্টা করেছি আপনাদেরকে, কেননা আজকের ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে আমার, আপনারা যারা ইতালিতে যেতে চাচ্ছেন এবং আবেদন করতে পারছেন না বা কিভাবে আবেদন করবেন সেটি আপনারা বুঝতে পারছেন না, আজকে মূলত তাদের জন্য এই ভিডিওটি। তা আমি আপনাদেরকে মূলত জানান দিতে আসছি যে যারা আবেদন করতে পারছেন না বা বুঝতেছেন না কিভাবে আবেদন করবেন, তারা আমাকে কমেন্টসের মাধ্যমে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন, সেখান থেকে আমি লটারি করব এবং সেই লটারিটি আমি আগামীকাল করব অথবা আগামী পরশু দিন করব, যেহেতু হাতে সময় নেই, হাতে যেহেতু খুবই কম সময় আছে, তাই তো আপনাদেরকে আমি ফ্রিতে আবেদন করে দিব এবং আপনার ভিসা খরচ থেকে শুরু করে যা যা আছে এগুলো আপনি ব্যক্তিগতভাবে করবেন, আমি শুধুমাত্র আবেদন করে দিব। আমার কাজ হচ্ছে ভাই শুধুমাত্র আবেদন করে দেওয়া, এরপর যা যা করণীয় সেটি আপনি ব্যক্তিগতভাবে করে নেবেন। তবে সেক্ষেত্রে আমি একটি সহায়তা করতে পারি যে পরবর্তীতে কি কি সহায়তা আপনার প্রয়োজন, যে তারপর আপনার করণীয় কি, স্টেপ বাই স্টেপ কোন জায়গা থেকে শেষ করতে হবে, কোন জায়গাতে শুরু করতে হবে, সেগুলো আমি আপনাদেরকে এই পাঁচজনকে ফ্রিতে পরামর্শ দিব এবং টোটাল একটি গাইডলাইন দিব। কেননা আমি চাই আমার বাংলাদেশি ভাইয়েরা যারা আছে তারা প্রতারণা শিকার না হয় এবং অনেকেরই আসলে সামর্থ্য নাই যে 20-25 লক্ষ টাকা খরচ করবে বিভিন্ন এজেন্সির মাধ্যমে, যাদের বাজেট হচ্ছে 2 থেকে 3 লাখ টাকা বা 5 লাখ টাকা মধ্যপ্রাচ্যে যেতে চাচ্ছেন। তো সেই বাজেট দিয়ে আপনারা যারা ইউরোপে যেতে চাচ্ছেন, মানে ইতালিতে, তো তারা চাইলে এই সুযোগটি গ্রহণ করতে পারেন। তো আজকের আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা মনে হয় যে না আমার তথ্য এবং ইনফরমেশনগুলো আপনার কাজে লাগতে পারে ভবিষ্যতে বা কাজে লাগছে এখন, সেক্ষেত্রে আমি একটি অনুরোধ করব, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন আমি প্রতিনিয়ত আপনাদেরকে ভালো ভালো আপডেট দিয়ে আপনাদের ভিসা সংক্রান্ত সকল তথ্য দিয়ে আপনাদেরকে আমি সর্বদাই আপনাদের সেবায় নিয়োজিত থাকতে পারি সব সময়। আমি চাই আমার প্রবাসী ভাইয়েরা প্রবাসী গিয়ে ভালো থাকুক, সর্বদাই এটি আমার চাওয়া। কেননা আমি নিজেও একজন প্রবাসী ছিলাম, কোনো এক সময় আমি নিজেও প্রবাসী ছিলাম। আমি জানি প্রবাসীদের কান্না কত কষ্ট, আমি ফিল করতে পারি, আমি অনুভব করতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং সবাইকে আবারও সালাম, আসসালামু আলাইকুম।